আছে ম্যান্ডিতে। ইউটিউবে ম্যান্ডি হতে পারাটা খুব কিন্তু একটা দুঃসাহসের ব্যাপার। সবাই কিন্তু ম্যান্ডি হতেও পারবেও না, আর সবাইয়ের ম্যান্ডি হওয়া সাজেও না। কারণ হচ্ছে ম্যান্ডি নিজের হুজুগে, নিজের নিয়মে, নিজের শাসনে নিজে চলে, কারো ধারও ধারে না, কাউকে ধারায়ও না। হ্যাঁ, যখন যেটা ইচ্ছে করবে সেটাই হচ্ছে তার কাজ। তো সে তার তার কাজকর্মে কখনো লজিক খুঁজতে যাওয়াটা বোকামি, কারণ সে সবসময় চলে হচ্ছে হুজুগে। আর দেখো, জগতে টাকা যার মাতুব্বরি তার, সেই যে কথা আছে না, জোর যার মুল্লুক তার, সে অবস্থা। তো যতই আমরা যা বলি না কেন, স্যান্ডি কিন্তু ম্যান্ডির কথা মতো চলতে বাধ্য, মানে বাধ্য স্বামী যেটাকে বলো, বাধ্য স্বামী, ভালো স্বামী, যা কিছু বলতে পারো, স্যান্ডি কিন্তু তাই। ওর কাজ হচ্ছে, স্যান্ডির কাজই হচ্ছে ম্যান্ডির কথায় হাতে হা বলো, নাতে না বলো, এই হচ্ছে ব্যাপার। তো একটা নির নিরুপদ্রব জীবনযাপন করতে হলে স্যান্ডিকে তো ম্যান্ডির কথা চলে শুনে চলতেই হবে, তাই না? একটা নিরুপদ্রব যাকে বলে, একটা নিরাপদ জীবন, একটা নির্ঝঞ্ঝাট জীবন, একটা ঝামেলাহীন জীবন পেতে হলে স্যান্ডি জানে তাকে ম্যান্ডির কথায় উঠতে হবে আর বসতে হবে, উঠতে হবে আর বসতে হবে। সেখানে লজিক থাক বা না থাক, তাকে কিন্তু সেটাই করতে হবে। তো স্যান্ডি যে লজিক জানে না এমনটা না, সে অনেক কিছু জানে, বুঝদার, আর বুঝদার বলেই কিন্তু সে বুঝে নিয়েছে যে তাকে কিন্তু ম্যান্ডির কথায় উঠতে হবে আর বসতে হবে, বুঝতে পারছো? কারণ আর যাই হোক, স্যান্ডি তো আর্ন করতে পারে না, তাই না? আর আজকালকার যুগে আর্ন করতে না পারলে তার কোনো দাম নেই, তার শিক্ষা, তার রুচি, তার কোনো কিছুরই দাম নেই। তুমি যদি টাকা ইনকাম করতে না পারো, তোমাকে একটা মূর্খেরও লাথি খেতে হবে। এইটাই হচ্ছে এই যুগ। তো চলো সবাইকে জানাচ্ছি welcome আমার এই ছোট্ট চ্যানেলটাতে। সবাই আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো উচিত কথা বলতেই চলে এসেছি, আর আমি সবসময় উচিত কথা বলতেই ভালোবাসি, জানি তার জন্য অনেক শাস্তি বা অনেক সাফার আমাকে করতে হয়, তারপরও উচিত কথা বলাটা আমার একটা বদভ্যাস বা অভ্যাস, যেটাই বলো বলতে পারো। তো চলে এসেছি আজকে ম্যান্ডিকে কিছু কথা বলবো, যেটা হয়তো তোমাদের ভালো লাগবে, হয়তো বা লাগবে না। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো না লাগলে আরও বেশি করে কমেন্ট করো যে কোন জিনিসটা আমি ভুল বললাম। তো আশা করছি সঙ্গে থাকলে তোমাদের খারাপ লাগবে না, থেকে দেখতে পারো। তো চলো শুরু করি। সকালবেলা আমরা কি দেখলাম? সকালবেলা উঠে ম্যান্ডি কী করলো, কাজকর্ম করলো, আর আমাদের সঙ্গে শেয়ার করলো কি, সর্ষে বাটা দিয়ে ইলিশ। তো সর্ষে বাটা দিয়ে ইলিশটা কিন্তু সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট রেসিপি, সত্যি কথা, মানে স্বাস্থ্যকর সবচেয়ে। ইলিশের যত রকম রেসিপি হয় সবচেয়ে বেস্ট হচ্ছে সর্ষে ইলিশ। কেন বলতো, ভাপা তো ওইটা স্টিম করা হয়, তো ওখানে তেলটা তো ডাই মানে যেহেতু বয়েল হয় না, মানে ফ্রাই হয় না, সরি ফ্রাই হয় না, বয়েল হয় তেলটা, তো সেই জন্য ওর মধ্যে কিন্তু মানে ইলিশের সবচেয়ে সুস্থ স্বাস্থ্যকর রেসিপি আমরা দেখলাম। তো খুবই ভালো কথা, ভালো লাগলো দেখতে।
ও বললো খেতে খুব সুন্দর হয়েছিল, তো খেতে সুন্দর হয়েছিল বলছিল। আমার তো মনে হয় এই সর্ষেটাকে ওই খোসাগুলো ছাড়ানো হলে হয়তো বা আরও ভালো হতো। মানে যাই হোক, ও ওর মতো করে করেছে, খেতে ভালো হয়েছে বলেছে, আমরা খুশি। হ্যাঁ, তুমি ইলিশ কিনেছো টাকা দিয়ে, ইলিশ মাছ খেয়ে যদি শান্তি পাও, তুমি তুমি স্যাটিসফাইড হও, তুমি তৃপ্ত হও, খুবই ভালো কথা। দেখে তো আর একটা রান্না বোঝা যায় না যে সেটা কেমন হয়েছে, খানিকটা আন্দাজ করা যায়, তাই না? তো দেখে আমার অতটাও ভালো লাগেনি, কারণ ইলিশ ওই যে দেখো সর্ষের গুঁড়োগুলো খোসাগুলো ওই যে তাকিয়েছিল না, ওটা খেলে না অনেক সময় গ্যাস হয়, জানো তো, সর্ষের খোসাটা অনেক সময় গ্যাসের কারণ হয়, তো ওদের তো এমনিতেই গ্যাসের প্রবলেম আছে। যাই হোক, কথা হচ্ছে সর্ষে ইলিশ দিয়ে খেলো ওরা, সকাল সকাল খেয়ে নিল, কারণ কি ওদের বেরোতে হবে। বেরোলো কখন? বেরোলো কিন্তু অনেকটা দেরি করে, তাই না? তো দেখো এই যে কোথাও বেরোতে হলো আর সেদিন সর্ষে ইলিশ খেতে হলো, সর্ষে আর ইলিশ দুটো একসঙ্গে খেলে কিন্তু একটা গ্যাসের চান্স হয়। আর ইলিশ মাছ কিন্তু একটু গ্যাস জেনারেট করে, মানে ইলিশ মাছটা কিন্তু একটা গ্যাসের একটা কি বলবো একটা কারখানা, মানে ইলিশ মাছ খাওয়া যদি তোমার একটা গ্যাস হওয়ার চান্স থেকেই যায়, তাই না? তো তুমি যখন আজকে বেড়াতে যাবে কোথাও, সেখানে তুমি ইলিশ মাছটা না খেলে পেতে, অ্যাভয়েড করতে পারতে, সকালে একটু সেদ্ধ বা কিছু জাতীয় হালকা হালকা খাবার খেতে, কারণ তুমি তো জানো রাত্রে বা তোমাকে ডিনারে হোক বা বিকালে হোক কিছু তো একটা ভারী খাবার তুমি খাবেই, তাই না? লাঞ্চে বা ডিনারে তো তুমি গেছো দেরি করে, ডিনার করেছো ওখানে। তো আমরা দেখলাম যে খেয়ে দিয়ে ঘুম দিল, বুঝতে পারি না এত দেরি করে, এত দেরি করে যারা খায়, মানে ঘুম থেকে ওঠে দেরি করে যারা খায়, তারা আবার খেয়ে উঠে ঘুমাতে হবে কেন? মানে এটা কী ধরনের কাণ্ড, মানে খেয়ে উঠে কেন ঘুমাবো আমি বুঝতে পারলাম না। যাই হোক, খেয়ে উঠে ঘুমাবে, যদিও খাওয়ার পর ঘুমটা একদম আনহেলদি, উচিতই নয়। খাওয়ার পর একদম ঘুমানো উচিত না। তুমি খাওয়ার পর ঘুমাচ্ছ মানে তুমি একদম হেভি খাবার খেয়ে নিয়েছো, তোমার খাওয়াটা অতিরিক্ত বেশি হয়ে গেছে, সেই জন্য তোমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে ওটা ডাইজেস্ট করতে গিয়ে, তাই না? তো পরিমিত খাওয়া উচিত ছিল। যাই হোক, দেখলাম তো আজকে ননদ শাশুড়ি দেরি করে খাবে, আর ওরা আগে খেয়ে নিল কেন, ওদের বেরোতে হবে সেই কারণে। আচ্ছা, তারপরে কি দেখলাম যে ওরা বেরোবে বলে রেডি হবে, আর রেডি হলো হবে রিয়াঙ্কা, ওরা বান্ধবীরা যাবে। ভালো কথা, একসঙ্গে বান্ধবী হলে তো ভালোই হয়। দেখো সবাই মিলে একসঙ্গে হতে পারলে আনন্দ হয়। কথাটা হচ্ছে এই যে প্রতিদিন বেরোনোটা, প্রতিদিন বেরোচ্ছে বাচ্চাটাকে রেখে, বাচ্চাটাকে রেখে প্রতিদিন বেরোচ্ছে, এইটা কতটা স্বাস্থ্যকর, কতটা ঠিক, এটার একটা ব্যাপার আছে। তবে অনেকে তোমরা বলবে যে ওটা তো ওর ব্লগিং, ওকে তো বেরোতেই হবে, মেনে নিলাম ওটা ওর ব্লগিং, ওকে বেরোতে হবে। তো বাচ্চাটাকে বাড়িতে রেখে গেল, হুম, বাচ্চাটাকে বাড়িতে রেখে গেলো কেন? বাচ্চাটার পড়াশোনা আছে। তো এক্ষেত্রে আমাদের কিছু বলার নেই, কারণ দেখো ওর শাশুড়ি ননদের সঙ্গে একটা ভালো সম্পর্ক, তো সেক্ষেত্রে শাশুড়ির কাছে রেখে গেলে ওর অনেকটা আর কি নিরা এর থেকে নিরাপত্তার কিছু হয় না। দেখো আমরা আয়া রাখলে রাখতেই পারি, কিন্তু আয়ারা কিন্তু সেভাবে যত্ন করে না। অনেক ক্ষেত্রে দেখা যায় আয়ারা টর্চার করে, অনেক দুর্ব্যবহার করে, ঠিকমতো খেতে দেয় না, তারা খেয়ে নেয়, অনেক রকম কিন্তু অবজেকশন থাকে আয়াদের উপর। তো সেক্ষেত্রে ও নিজের মানুষের কাছে রেখে যেতে পেরেছে, ননদ আর শাশুড়ির কাছে রেখে যেতে পেরেছে, খুব ভালো কথা। তো টিচার আসে পড়িয়ে যায়, সবই ভালো কথা, কিন্তু আমি কিন্তু ওকে দেখি না কখনো বাচ্চাকে নিয়ে বই পড়াতে বসতে। তো এবার তোমরা বলবে টাকা আছে, টাকা দিয়ে টিউশন মাস্টার রেখেছে, ম্যাম রেখেছে, ম্যাম আসছে পড়িয়ে যাচ্ছে, খুবই ভালো কথা। এটা আমরা আগেও দেখেছি যে ওদের টাইম মতো ওরা এমনভাবে সেট করতো, হয়তো কিছু টাকা বেশি দেয় তো মহিলা পড়িয়ে যায়। কিন্তু কথাটা হচ্ছে যে প্রতিদিন এইভাবে বাচ্চাকে রেখে রেখে বেরোনো, এটা কোনো একটা মানে এটা এটা ঠিক ঠিক বলে আমার মনে হয় না, এটা আমার মনে হয় না কখনোই ঠিক। মানে তোমরা যদি যেতে হয় আগে আগে যাও, যেতে হলে আগে আগে যাও, সন্ধ্যার মধ্যে বাড়িতে চলে আসো। এটা আমরা নর্মাল ফ্যামিলিতে দেখি, সাধারণত আমরা এটা দেখি। তখন ম্যান্ডির ব্লগিং দেখতে এসছি আর সেখানে নর্মাল কিছু দেখবো এমনটা হয় না। তো সেটা কি হলো, ওরা দেরি করে বেরোলো, আর বান্ধবীর জন্য আরও খানিকটা দেরি হয়ে গেল। তবে হ্যাঁ, পাপড়ির বাচ্চাটার জন্য যেটা জামাটা কিনেছে আকাশ পাপড়ি বাচ্চাটার জামাটা আমার খুব পছন্দ হয়েছে। যদিও আমি অতটা বুঝতে পারলাম না কাপড়টা কেমন, তবে মনে হলো না যে কাপড়টা খারাপ, মনে হলো সফটই আছে, দেখে কিন্তু সত্যিই ভালো লেগেছে। আর ওদের বাচ্চাটাকে দেখেও কিন্তু খুবই ভালো লেগেছে, সত্যিই তাই। কিন্তু আমার খারাপ লেগেছে এই কফি খাওয়া। কফি খেলো, দেখো বাড়ি থেকে ইলিশ মাছ খেয়ে যাওয়ার পর কফি খেলো, গ্যাস তৈরি হবে, এমনিতেই শরীর ভালো না, এমনিতেই এদের গ্যাসের সমস্যা, এমনিতেই এদের ফ্যাটি লিভারের সমস্যা, এমনিতেই এদের হাজারটা সমস্যা, সুগার হেন তেন কত রকম ব্যাপার আছে এদের, তাই না, ওষুধ খাচ্ছে। তো সেক্ষেত্রে এই দুধ চা, অবশ্য সোমনাথ বোধহয় চিনি ছাড়া খেয়েছে, তো চিনি ছাড়া খেলে সেটা অতটা ক্ষতিকারক নয়, এটা আমরা জানি। সুগার ফ্রি, যেহেতু চিনিটা না দিলে সুগার ফ্রি হচ্ছে, তো খাওয়া যেতেই পারে। কিন্তু এই যে ম্যান্ডি, ও কিন্তু সুগার ফ্রি খেলো না, পুরো সুগার চিনিটা দিয়ে বলো ওটা টেস্টি খেতে হবে, ওকে টেস্টি খেতে হবে। দেখো আমরা টেস্টি কখন খাই, একদিন খাচ্ছি, একবেলা খাচ্ছি ঠিক আছে, কিন্তু ও তো একদম রুটিনে দাঁড়িয়েছে, অনিয়মটা পুরো রুটিনে দাঁড়িয়ে গেছে। খেলো কি ওইটা খেলো, তারপর কি হলো, ওটা খেয়ে হলো না, সন্ধ্যাবেলায় কটা, রাত আটটা সাড়ে আটটার সময় খেতে গেল হচ্ছে চপ। তো চপ সবাই খাবে হচ্ছে একটা করে, ওরা খাবে দুটো, টমেটো দিয়েও খাবে আর আলুর চপও খাবে। তো দেখো সেদিক দিয়ে সোমনাথ খানিকটা অনেকটাই হেলথ সচেতন, তো ও খেলো বিখ্যাত কি ওখানকার কী খেলো, টমেটোর চপটা খেলো। তো টমেটোর চপটা তাও তুলনামূলক অনেকটা হেলদি, কিন্তু এই যে ম্যান্ডি কী করলো আর বান্ধবী দুজনে মিলে দুটো করে চপ খেলো, মানে টমেটোর চপও খেলো আলুর চপও খেলো। মানে ভাবতে পারছো একটা মানুষ বাড়িতে ইলিশ খেয়ে গেল, তারপর সে দুধ কফি খেলো, তারপর সে আলুর চপ খেলো, টমেটোর চপ খেলো, এবার সে খাবে ফ্রাইড রাইস, চিকেন আর ওই কী বললো খাসি বেগুন, আমি জানি না রেসিপিটা কী, তো মনে হলো দেখো খাসি বেগুন যেহেতু হয়তো ওর মধ্যে খাসি চর্বি বা কিছু একটা দেয়া থাকবে, তো সেটা কি স্বাস্থ্যকর, সেটাও খাচ্ছে। কখন খাচ্ছে? তখন কিন্তু বেলা রাত বারোটার কাছাকাছি, সাড়ে এগারোটা বারোটা এরকম টাইমে তারা খেলো, বললো এবার বাড়িতে যাবে। আমার কথাটা হচ্ছে এই টাইমে খাওয়াটা কি কখনো কোনো সুস্থতার পরিচয়? কোনো ফ্যামিলিতে খায়?
কোনো ফ্যামিলিতে খায় যাদের কোনো কাজের সূত্রে যারা লেট করে তারা ছাড়া কারা খায়? যারা যাদের হাজব্যান্ড দূরে থাকে বা এমন কোনো ডিউটি থাকে যেখানে তাদের দেরি করে বাড়ি ফিরতে হয়, বাড়ি ফিরতে দেরি হয়ে যায়, বাড়ি ফিরে একটু তারা রেস্ট করে তারপর খাবার টাবার খায়, তখন তাদের ওই বারোটা সাড়ে বারোটা বেজে যায়, মেনে নেওয়া যায় কাজের সূত্রে। কিন্তু এদের কী কাজ? ব্লগিং করা, শুধুই ব্লগিং করা, আর কী কাজ আছে? তো সেই ব্লগিং করে যারা, তারা কেন রাত সাড়ে বারোটা বারোটা প্রতিদিন কন্টিনিউয়াস খাচ্ছে। মানে আমি যতদিন দেখি, আমি যে কটা ভিডিও দেখি ওই বারোটা বারোটা এসে দাঁড়িয়েছে। এটা কেন হবে? আর বারোটা সাড়ে বারোটা কেন কোথাও থেকে বেরোতে হয় আমি ঠিক এদের বুঝতে পারি না। মানে অত রাত লেট নাইটের কী প্রয়োজন আছে? মানে আমি সত্যিই বুঝতে পারি না লেট নাইট কেন করবো। আমি আগে থেকে বাড়ির থেকে বেরোবো, আমি আগে বেরোবো, আমি আগে ফিরে আসবো, তাই না? আমার তো বাচ্চা রয়েছে, বাচ্চাটা ঘুমাবে ঠাম্মা পিসির কাছে, আর ও বাড়ি এসে বাচ্চাটাকে নিয়ে আসবে। মানে আমি সত্যিই বুঝতে পারি না এরা কি এইরকম ভিডিও করে যাতে লোকে এদেরকে দেখে সেই জন্যে, মানে যারা হটকে সামথিং স্পেশাল কিছু ইউনিক করতে হয় বলে এরা এইরকম লেট নাইট করে। লেট নাইট করলে যে খাবারটা খাচ্ছি সত্যিই শরীরে সেটা হজম হয় না। রাত্রে হেভি খাবার খাওয়া উচিতই না, এরা সেটা খাবে এবং সেটা খাবে বারোটার আশেপাশে, যখন খাওয়ার খাওয়াটা শরীরে ডাইজেস্টই হতে পারে না। ওই সময় শরীরের ডাইজেস্টিভ সিস্টেম একদম উইক, সূর্য ডুবে গেলে শরীর ডাইজেস্ট করতে পারে না, খুব ধীর গতি হয়ে যায়। ওই জন্য মানুষ বলে হালকা কিছু খাও। তো এরা প্রতিদিন দেখছি রিয়াঙ্কার বাড়িতে গেলেও, বাড়িতেও, এখানেও, মানে যেখানেই যাচ্ছে দেরি করে খেতে হয় না। রিয়াঙ্কার বাড়িতে অবশ্য আগের দিন আগে আগে খেয়েছিল, বাড়িতে এসে দুধ খেয়েছিল বারোটার দিকে, দুধ আর কি একটা খেয়েছিল, বিস্কিট খেয়েছিল সোমনাথ, ও খেয়েছিল রুটি। তো বারোটা কেন? আমার কথা বারোটা কেন? আগে আগে খাও, আগে আগে ঘুমিয়ে পড়ো, আগে আগে ঘুম থেকে ওঠো, এটা তো নিয়ম, এটা তো উচিত। মানে কেন এরা দেরি করে আমি সত্যিই বুঝতে পারি এদের লজিকটা কি। ভিডিও এডিট করতে হবে, যা করতে হবে করতে হবে, আবার খেয়ে নিয়ে তারপরে করো, খেয়ে নিয়ে করো। এমনিতেই তো নিয়ম হচ্ছে খাওয়ার পরে দু তিন ঘন্টা তোমাকে জেগে থাকতে হবে, হাঁটাচলা করতে হবে, ছোটো টুকটাক কাজকর্ম করতে হবে, তারপর তুমি ঘুমাবে। তো বারোটার সময় খেয়ে এরা সত্যি কী করে হজম করে? মানে এদের শরীর এদের শরীর সুস্থ থাকবে কি করে? এদের কোনো একটা হাইজিন, এদের কোনো মানে স্বাস্থ্যকর বা হেলদি কোনো রুটিন নেই, এদের সব আনহেলদি কাজকর্ম এরা করবে, আর তারপরে এরা অসুস্থ হবে, তাই না? মানুষের দেখো এমনিতেই কত সমস্যা, আর এরা এরা কী কারণে এত দেরি করে আমি সত্যিই বুঝতে পারি না। হ্যাঁ, ছেলে মেয়ে বড় হয়, তাদের পড়াশোনার চাপ থেকে দেরি হয়, হয় অনেকের হয়। আমার যেমন ম্যাক্সিমাম দিন আমার মেয়ের যে পাশে বসে থাকতে হয় তাকে পড়ানোর জন্যে, আমি তো ঘুমাতে পারি না, তাকে তা ওর পড়া কমপ্লিট হবে, ওর ক্লাস টেস্ট, ইউনিট টেস্ট, পরীক্ষা, সারা বছর প্রজেক্টের কাজকর্ম থাকে, আমার মেয়ের জন্য আমাকে দেরি করতে হয়। অনেক বাবা মা আছে, অনেক মা বাবা মা অনেক মা আছে যারা বাচ্চারা বড় হয়ে গেছে, তাদের তাদের পাশে বসে থাকার জন্য তাদের রাত জাগতে হয়, সেটা অন্য কথা, খেয়ে দেয় না তবে রাত জাগো, ঠিক আছে। কিন্তু এই রাত বারোটার সময় সত্যি আমি বুঝতে পারি না এরা কেন এগুলো করে।
মানে এরা তো জ্ঞান পাবে, এরা তো জানে সব কিছু জানে, জেনে বুঝে জ্ঞান পাবির মতো এই কাজগুলো করে। আমি বুঝতে পারি না, সোমনাথ তো বোঝে অনেক কিছু, তাই ও কেন এটা এইটা এই রুটিনটা চেঞ্জ করে না? সোমনাথকে আমি সত্যি কথাগুলো বলছি, তুমি কেন এই রুটিনটা চেঞ্জ করো না? তুমি তো বোঝো অনেক কিছু। মানলাম ম্যান্ডি অনেক কিছু বোঝে না, অনেক কিছু হুজুগে চলে, বোঝার পরেও সেটাকে নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাই না? তো আমি স্যান্ডিকে বলবো একটু খেয়াল করতে এগুলো, এই যে দেরি করে ঘুমানো, দেরি করে খাওয়া, দেরি করে শোয়া, দেরি করে বাড়ি ফেরা, দেরি করে কোথাও যাওয়া, এগুলো খুব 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 খারাপ, খারাপ অভ্যাস, খারাপ অভ্যাস, তাই না? তো এগুলো নিয়ে না বললে চলবে না। আর বাচ্চাটাকে প্রতিদিন এভাবে রেখে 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 গেলে বাচ্চাটা কী শিখবে? যেতে হলে বাচ্চাটাকে নিয়ে যাওয়া উচিত ছিল, ওরও তো একটু ঘোরাঘুরি করতে ইচ্ছে করে বাবা মা, মানে নিয়ে যেতে পারতে, তাই না? নিয়ে যেতে পারতে একটা, মানে কি বলবো, যখন গেছে তখন নিয়ে যেতেই পারতো, পারতো হয়তো বা না, রাত্রে গেছে হাইওয়েতে যেতে নিয়ে যেতে চাইছে না, ঠিক আছে, ঠামা পিসির কাছে রয়েছে সে সবই ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে অত দেরি করে ফিরলে বাচ্চাটা দেরি করে ঘুমাবে, আবার ওকে টেনে নিয়ে আসবে, মানে এটা আমি জাস্ট বুঝতে পারলাম না, এই জিনিসটাই বুঝতে পারলাম না। বাচ্চা ঠামা পিসির কাছে রয়েছে, ওরা ঘুরতে গেছে, ঠিক আছে, বাচ্চাটাকে দেখতে গেছে, সবই ঠিক আছে, সব মেনে নেওয়া যায়, কিন্তু এই রাত জেগে খাওয়া, রাত জেগে শোয়া, রাত জেগে বাড়িতে ফেরা, রাত্রেবেলা হাইওয়ে দিয়ে মানে কী দরকার আছে এগুলো আমি সত্যি বুঝতে পারি না। আমার ক্ষুদ্র মস্তিষ্কে সত্যি বন্ধুরা আমার মনে হলো উচিত কথাগুলো আজকে বলেই ফেললাম। জানি হয়তো তোমাদের অনেকেরই ভালো লাগবে না, তোমরা ম্যান্ডির অন্ধভক্ত, ম্যান্ডি মানে যা করে তোমাদের ভালো লাগে, ম্যান্ডি নোংরামি করলেও তোমাদের পছন্দ, ম্যান্ডি ভুল করলেও পছন্দ, ম্যান্ডি ভুল ভাল কাজকর্ম করলেও পছন্দ, ম্যান্ডি সারাদিন ঘুমিয়ে থাকলেও তোমাদের ভালো লাগে ওর ওর ব্লগ দেখতে। দেখো ব্লগ দেখতে খারাপ কারো লাগে এমনটা না, কিন্তু ভুলটা তো ভুল বলো, যেটা ঠিক সেটা ঠিক, ভুল কে করছে সেটা বড় কথা না, ভুলটা কিন্তু ভুল, সে যেই করুক সেটা কিন্তু ভুলই। তো আমার মনে হলো কথাগুলো বলার দরকার, আমি বললাম, বাকিটা তোমাদের দায়িত্ব, ভালো লাগলো ভুল বললাম কি ঠিক বললাম সেটা বড় তোমাদের দায়িত্ব। তো চলো টাটা।